নমস্কার, আমি সীমন্ত রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য পরিবহনের স্থায়ী কর্মাধ্যক্ষ। এক বছর বাদ বাংলার প্রাণের উৎসব, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, সেই ধরাধামেতে আমাদের মা আসছেন। তাই বাংলার প্রতিটি আপামর জনসাধারণকে এবং গোঘাটবাসীকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। তার সাথে সাথে আমরা এটা বলেই থাকি যে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো সবথেকে বড় উৎসব। সেই দুর্গা উৎসবে আপনারা প্রত্যেকেই আনন্দে মুখরিত হবেন, কারণ আমরা বারবার বলে থাকি, ধর্ম যার যার, উৎসব সবার। তাই প্রত্যেককেই আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আপনারা পরিবারের সাথে এই কটা দিন একসাথে মিলিত হয়ে প্রতিমা দর্শন করুন, আনন্দে সবার সাথে মিলিত হন। কারণ আমাদের বাঙালির বড় উৎসব, তারপরেই জগদ্ধাত্রী, ছট পূজা, ভাতৃদ্বিতীয়া। তাই প্রত্যেককে শুভেচ্ছা জ্ঞাপন করছি, আপনারা আনন্দের সহিত এই বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজা উৎসব। তার সাথে আরও বিশেষভাবে জানাচ্ছি, সরকারি বিধি নিষেধকে এটা মাথায় রেখে চলবেন। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সচেতন শিবির করছেন, সেখানে সেভ লাইফ সেভ ড্রাইভ এটা যেমন রয়েছে, ঠিক একইভাবে এই আনন্দের দিনে সরকারি বিধি নিষেধটা আপনারা অন্তত মেনে চলবেন। নমস্কার।